নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা জিনিস নিয়েছি। দেখো নিশ্চয়ই তোমরা এই জিনিসটা চিনতে পারবে। দেখো এখানে আমি খাসির মাংস মেটে নিয়েছি 500 গ্রাম। তো আজকে আমি খাসির মাংসের মেটে চচ্চড়ি করব, সেটা তোমাদেরকে দেখাবো কীভাবে চচ্চড়িটা করব। তার জন্য মেটেগুলোকে এরকম সাইজের নেওয়া আছে, কিন্তু মেটেগুলো আমি আরেকটু ছোট সাইজের করে কেটে নেব। দেখো মেটেগুলোকে ছোট আকারে আমি কেটে নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি সবগুলো, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে খাসির চর্বি, সেটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খাসির মাংস মেটে চচ্চড়ি করার জন্য উপকরণগুলো আমি কি কি নিয়েছি তোমাদেরকে দেখাই। দেখো এখানে আলু কাটা আছে, ছোট ছোট ডুমু ডুমু করে তোমাদেরকে হাত দেখাচ্ছি যে এরকম ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু, দুটো তেজপাতা, দেখো গোটা গরম মশলা, এখানে একটা বাটির মধ্যে আছে হাফ চামচ ধনের গুঁড়ো, 1.5 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে একটা টমেটো কুচি আছে আর একটা পেঁয়াজ কুচি আছে। আর এখানে আছে রসুন বাটা, এখানে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে অল্প পরিমাণে গোটা জিরে দিয়ে দেব, আর দেব গোটা গরম মশলা, তেজপাতা। এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। 1 চামচ লবণ দিয়ে দেব। 1-1.5 মিনিট আলুটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। এবার পেঁয়াজ বাটা, আদা বাটাটাকে দিয়ে দিলাম। এবার দেবো রসুন বাটা। ভালো করে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো জিরে, লঙ্কা আর ধনের গুঁড়ো, আর সাথে দেব অল্প পরিমাণে জল। মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম, যাতে ভালো মতন মশলাটা কষানো হয়ে যায়। এবার দেব এরকম ছোট চামচের 2 চামচ হলুদ গুঁড়ো।
আরও 1 চামচ লবণ দিয়ে দেবো। আমি তখন লবণের পরিমাণটা একটু কম দিয়েছিলাম, আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে একসাথে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা মেটে আর চর্বিটাকে আমি একসাথে দিয়ে দিচ্ছি। দেখো মেটেটা আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, মানে মোটামুটি তো বেশি কষানোতেই বেশিটা সেদ্ধ হয়ে গেছে, ওর জন্য অল্প পরিমাণে আমি জলটা দিলাম। কালারটাও দেখো কি সুন্দর হয়েছে। 5 মিনিটের মতন ফুটবে। মেটে চচ্চড়িটা আমার রেডি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার একটুখানি গরম মশলা দিয়ে দেবো। গ্যাস বন্ধ করার আগে আমি এখানে 1 চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। বা একটু নাড়া দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। মেটে চচ্চড়ি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গরম মশলা দিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। তোমরা কিন্তু নুন ঝালটা কিন্তু তোমাদের পরিমাণ মতনই তোমরা দেবে। আজকের মতন খাসির মাংসের মেটে চচ্চড়ি রেডি। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানাবে। আর কি তোমরা কে কোথা থেকে দেখছো সেটা আমার জানালে ভালো লাগবে, আমিও তাহলে বুঝতে পারবো তোমরা কোথা থেকে দেখছো। আজকের মতন টাটা, বাই বাই।